আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে সর্পদংশন ও বিষ চিকিৎসা, ঠিক আছে? এই দেখেন, এই কিতাবটির মূল্য মাত্র 8 আনা। দেখতেই পারতেছেন, অনেক পুরাতন একটি কিতাব। এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো করে খেয়াল করেন। এই দেখেন, এটা হচ্ছে উপরের পৃষ্ঠাটা, এই দেখেন, বুঝতেই পারতেছেন কতদিনের পুরাতন এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে সর্পদংশন ও বিষ চিকিৎসা। এই দেখেন, মূল্যটা দেখেন, মাত্র মূল্য হচ্ছে 8 আনা মাত্র। এই দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এই কিতাবটির 1365 সালের এই কিতাবটি, এই কিতাবটি হচ্ছে 1365 সালের এই কিতাবটি মাত্র 8 আনা মূল্যের, ঠিক আছে? এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে মুখ বন্ধ করার, ঠিক আছে? এই দেখুন, সব ধরনের কাজ আছে। আপনার যদি বিষের কোনো কাজ করতে চান বা সর্প দংশন করার জন্য কোনো কিছু কাজ করতে চান তাহলে এই কিতাবটি হলে অবশ্যই আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন, সর্পদংশন ও বিষ চিকিৎসা প্রথম পরিচ্ছেদ এটা, ঠিক আছে? এই দেখেন, এই যেরকম হবে, এই দেখেন। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল যদি লাগে বা প্রয়োজন আছে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513 এই নাম্বারে।
এই দেখেন সর্পদংশন গাছগাছড়ার চিকিৎসা, ঠিক আছে? সর্পদংশন করলে কিভাবে গাছগাছড়া দিয়ে চিকিৎসা করবেন সেই ব্যাপারে এখানে দেওয়া আছে, অনেক কিছু আছে, এই দেখেন, ঠিক আছে? আমি এই ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।